আজকের ভিডিওটি দেখার পর আর কোনো দিন বাড়িতে ডিম খেয়ে খোসা ফেলে দেবে না। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। যাদের বাড়িতে ড্রাগন ফ্রুট গাছ আছে এই ভিডিওটি তাদের কাজে আসবে। বাড়িতে ডিম খেয়ে ডিমের খোসা জমিয়ে রেখেছিলাম, এবার মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে ডিমের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটা পাউডার বানিয়ে নেব। তবে পাউডারটা একদম মিহি করার দরকার নেই, তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন পাউডার হবে। একটু দানা দানা ভাব থাকবে এর মধ্যে। আশা করি বুঝতে পারছো আমি ঠিক কেমন পাউডার বানিয়েছি। বাড়িতে যে সবজি খাওয়া হয় সেই সবজির খোসাগুলো সব জমিয়ে রেখেছিলাম। এই খোসাগুলোকে একটু কুচি কুচি করে নিয়েছি। এটাকেও এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি আমার ড্রাগন ফ্রুট গাছে কোনো বাইরের সার ব্যবহার করি না, বাড়িতেই সার বানিয়ে গাছের গোড়ায় দিই। পেস্ট বানিয়ে নিয়েছি। আশা করি বুঝতে পারছো আমি জলের পরিমাণটা ঠিক কেমন দিয়েছিলাম। ছাদের উপরে আমি ড্রাগন ফ্রুট গাছ লাগিয়েছি। এই গাছগুলো নতুন লাগানো হয়েছে আর এই গাছটা অনেক পুরনো। এই গাছের উপরে দেখো পিঁপড়ে কামড় দিয়ে দিয়ে লাল লাল মতো একটা দাগ বানিয়ে ফেলেছে। আমি একটা বোতলের মধ্যে ইপসাম সল্ট গুলিয়ে নিয়েছি। এক বোতল জলের মধ্যে এক চামচ ইপসাম সল্ট দিয়েছি। এই সল্টটা আমি অনলাইনে কিনেছিলাম। ভালো করে জলের সাথে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে এবার গাছের উপরে এরকম করে স্প্রে করে দেব। তাহলে পিঁপড়ের কামড়ে গাছের যে ক্ষতি হয়েছে সেটা খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। এই গাছটির বৃদ্ধি কমে গেছে, তার মানে এই গাছে এবছর ফল হবে। ড্রাগন ফ্রুট গাছের বৃদ্ধি স্টপ হয়ে গেলে তখনই বুঝতে হবে এর মধ্যে ফল হওয়ার সময় হয়ে গেছে। ডিমের খোলার গুঁড়োটা এবার গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ করে ডিমের খোলা দিয়ে দেবো প্রত্যেকটি গাছের গোড়ায়। নতুন যে চারাটি গজিয়েছে তার গোড়াতেও দিয়ে দেবো। ড্রাগন ফ্রুট গাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয়। এইভাবে ডিমের খোলা গুঁড়ো করে দিলে সেই ক্যালসিয়ামের ঘাটতিটা আমরা খুব সহজেই পূরণ করতে পারি।
সবজির পেস্টটা ঠিক কীভাবে দেবো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ছোট একটা বোতল কেটে মাটির মধ্যে ঢুকিয়ে নিয়েছি। বোতলের ওই মাথাটা ঢাকনাটা খুলে দিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ করে ওই পেস্টটা দিয়ে দিলাম। এখান থেকে সার তৈরি হয়ে গাছটা নিজে নিজেই সারটা নিয়ে নেবে। প্রত্যেকটা গাছের গোড়ায় ওই পেস্টটা দিয়ে দেবো। টবের এই গাছটির বয়স ছয় মাস হয়েছে। এর ফল আসতে এখনো দু তিন মাস ওয়েট করতে হবে। পুরোনো গাছের ডাল দিয়েই এই চারাটা তৈরি করেছিলাম। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।